আপনাদের arijit Chakraborty চ্যানেলে স্বাগত। এখনও পর্যন্ত যারা এই চ্যানেল সাবস্ক্রাইব করেননি, নিচে লাল বাটনে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে বেল আইকনে ক্লিক করে দেবেন এবং একটা লাইক এবং কমেন্টে জানিয়ে দিতে পারেন ভিডিওটা কেমন হয়েছে। চলুন শুরু করা যাক। আজকের টপিক হলো খুব কম সহজেই যতবার খুশি লেটেস্ট আপডেট খবর করোনা ভাইরাসে জানা যাবে কি করে, দেখে নিন এবার মাত্র খুব কম সময়, মাত্র 5 মিনিটের মধ্যে। এবার প্রথমে ডাটা নেটওয়ার্ক অন করবেন, করেছেন, তারপরে whatsapp খুলবেন, খুলে নিচে এই মেসেজ চিহ্নটা আছে ক্লিক করবেন, তারপরে নিউ কন্ট্যাক্টে ক্লিক করবেন, করে নেমে লিখতে পারেন হু, ধরে নিতে পারেন, সাপোজ ধরে নিতে পারেন হু, আমি রিয়েল হু লিখছি, আপনারা যা খুশি নাম দিতে পারেন। এবার ফোন নম্বরটা ভালো করে দেখে নিন, 9013151515 দিয়ে এবার ডান করবেন। দেখুন কন্ট্যাক্ট সেভ হয়ে গেছে। এবার ওপরে লিখবেন যে নামটা দিয়েছে সেটা সার্চ করে দেখে নেন। আমি হু রিয়েল দিচ্ছি, এ দেখুন এসে গেছে হু রিয়েল। দেখুন এখানে হাই দেবেন, হাই লিখে প্রথমে পাঠাবেন, হাই লিখে প্রথমে শেয়ার করবেন, প্রথমে হাই, এবার সেন্ড করে দেবেন। করে দেওয়ার পর দেখুন আপনাকে অনেক কিছু এখানে দিয়ে দিয়েছে লেখা, আপনাদের অত ঘাবড়াতে হবে না, কারণ আমি আপনাদের কাছে সব পড়ে শোনাবো। এবার 1 নম্বর লিখে আবার শেয়ার করবেন, মানে শেয়ার মানে হচ্ছে সেন্ড করবেন। দেখুন লেটেস্ট আপডেট খবর আপনার কাছে পৌঁছে গেছে, দেখে নিন লেটেস্ট আপডেট খবর। এবার কেন দিয়ে দিলাম আমাদের প্রশ্ন হচ্ছে, হ্যাঁ এবার আপনাদের কাছে এইটা পুরো শোনাচ্ছি, প্রথমে যেটা দিয়েছিল নমস্তে লিখে। এবার আমি আপনাদের পড়ে শোনাচ্ছি, শুনুন। নমস্তে, সচেতনতা তৈরি করতে এবং আপনাকে এবং আপনার পরিবারকে সুরক্ষিত রাখতে সহায়তা করার জন্য এটি হলো ভারত সরকার corona virus COVID-19।
ডেস্ক, হেল্প ডেস্ক, কোনো জরুরির জন্য হেল্পলাইন হচ্ছে 01123978046। টোল ফ্রি নম্বর হচ্ছে 1075। ইমেল হচ্ছে nocov2019@government.in। নিম্নলিখিত বিকল্পগুলি থেকে চয়ন করুন। এবার এক নম্বরে দিয়েছে করোনা ভাইরাস সম্পর্কে সর্বশেষ আপডেট এবং সতর্কতাগুলি। এবার 2 নম্বরে দিয়েছে করোনা ভাইরাস কী এবং এর লক্ষণগুলি। 3 নম্বরে করোনা ভাইরাস কীভাবে ছড়ায়। 4 নম্বর হচ্ছে করোনা ভাইরাস ঝুঁকি কমাতে কী কী মানে করোনা ভাইরাসের ঝুঁকি কমাতে কী প্রয়োজনীয় আমাদের দরকার। 5 হচ্ছে এই মাসের পেশাগত পরামর্শ। আর হ্যাঁ, পেশাগত পরামর্শ যেমন হচ্ছে রাজ্য এবং ভাষা নির্দিষ্ট, গুজরাট, মহারাষ্ট্র। আর 7 হচ্ছে সাহায্য কোথায় পাবেন। এবার মেনুতে দেখুন বিকল্পে এটি নির্বাচন করতে হবে, 1 2 3 4 5 6 7 টাইপ করতে পারেন। হিন্দি ভাষা পরিবর্তনের জন্য দয়া করে টাইপ করুন, এখানে লেখা আছে, কিন্তু আপনারা ইংলিশে বুঝতে পারবেন হিন্দির থেকে, বুঝেছেন? এই জন্য 1 নম্বরটা আপনাদেরকে সিলেক্ট করছেন, আপনারা যা এখানে দেখে নিতে পারেন। দেখুন আমরা একটা ফটোও দিয়েছে।
যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইবের নিচে লাল বাটনে ক্লিক করে পাশে বেল আইকনে ক্লিক করে দেবেন, লাইক আর হলো ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানিয়ে দিতে পারো আর বন্ধুদের শেয়ার করতে পারো।
ভিডিও করতে করতে যদি ভুল করে থাকি ক্ষমা করে দেবেন।